কি হয়েছে?
হইলে তো কান্তামি। কে ভিডিও বানাচ্ছে কয়টা?
কো?
লাভ আলি সবকিছু আমি ভিডিও না বানাস।
হ্যাঁ বানামু তো, খেলতে থাক বানামু না।
কি জন্য? কি কথা বলি এটা?
হ্যাঁ।
কি কথা বললি এটা?
কো?
কি মুখস খেলতে থাক।
C C C C.
কি কথা বলিস? এই আজ যে একটা কাহিনী হয়েছে, আমার এটাতে 100 লেভেল প্লেয়ার গেম খেলা খেললাম।
কেল লাগে?
100 লেভেলের প্লেয়ার।
তাই?
আমার ফ্রেন্ড লিস্ট আছে, হ্যাঁ ফ্রেন্ড লিস্টে আছে, খেলছি খেলতে স্ক্রিনশট ভিডিও ভিডিও করলাম, বেটা খুবই ভালো।
আচ্ছা তো ভিডিওটি আমারে দিবি তো? হ্যাঁ।
ভিডিও আছে 100 লেভেলের প্লেয়ার আছে, মানে আমার গ্রুপ আছে না, গ্রুপে 100 লেভেল।
হুম।
আমি তুই আইডি কোড দিয়েছে, হ্যাঁ আইডি দেখ। মানে তো তোর আমি আইডি কোড করে আর তুই থাকবে।
EID code?
আমি কইতা শোনো, ফার্স্ট দেখ আইডি।
আচ্ছা নে ক।
হ্যাঁ এইটা আছে, আটো আছে। আছে।
হুম, 100 লেভেলে রে।
এই যে আইডা, এটা একটা গিলেজ, বুঝলি, একটা গিলেজ, এটা গিলেজ কিরকম জানো?
কেরাম?
গিলেজ এটা তোর মনে কর যে আইডা দুজনে খেলে, এক খেলে তোর ইয়ার সার্ভার আর তোর আরে কি কয় হাওয়াটার নাম, ইন্ডিয়া, নেপাল, নেপাল প্লেয়ার খেলবে একটা নেপালি দিকে আর একবার দিকে। তাহলে মনে কর ওই সার্ভারে গেলে ওই সার্ভারে এক লেভেল করে আগাইবা এক ম্যাচ খেললে, আবার এই নইলে আবার মানে ওই সার্ভারে খেললে মানে এক লেভেল করে আগায় এক ম্যাচে।
হ্যাঁ। তো ওই সার্ভার এমনি উল্টা পাল্টা করে কীভাবে?
জানি বেড়াই কেমন জানি কইলো বাড়া, বেড়াই কইতে কত বেড়া গিলেজ।
হুম।
থাকবো থাকবো 100 লেভেল থেকে যাবো, ঠিক আছে, থেকে যাবো এটা। হ্যাঁ মানে আইডি প্যান যাই না তো বেড়া খরচ করে তো একটা যাতে গিলে 100 লেভেল মানে সাথে সব আছে বেড়া দেখবো।
হেরে রে কই?
দুবারই খেলাইলো দুজনে স্কোর দিয়ে।
আচ্ছা। আদরে সোহাগে মনটা ভরে দেব রে।
তুই করস খেললে।
আচ্ছা ঠিক আছে। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে। রাহেন রে, রাহেন রে, আমার কাছে আয়, আমার কাছে আয় তোরা। রাহেন রে, আমার কাছে আয়।
থাক থাক।
আমার অলরেডি খাই দিতেছে।
ওই যে এনিমি।
করে মারো লাউড়া।
সুন্দর। এনকার এনিমি মারতালি মনে কর এই ম্যাচ আমাদের হাতে। এ তোরা নে এনিমি, তোরা নে এনিমি।
দাদা। ভাগ ভাই, ওয়ালটা ভাঙ।
মারছ? ওই উপরে দিলে এনিমি আছে, উপরের দিকে এল।
ভাঙ তাদের ভাঙ।
এ আমার এনিমি আছে, এই যে ব্যান্ডিং এর দিকে এল।
তারা আইতাছে, আছে তারা আমারে নক দিয়েছে।
কে দেয়?
হ্যাঁ।
কই আমার এনিমি রাহেন।
আইতাছি তো, কত নাম্বার? এই যাইতেছি।
আমি হলো 3 নাম্বার।
আমি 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 তোর পিছনে।
দেখ তো লাল দাগ উঠে কিনা। এ গেছে কেন কি রে? ইয়াতে গেছে কেমন হয়?
আরে ওদিকে ম্যান আছে, পরে কিন্তু ম্যান আছে।
ওই লম সেট নাকি কয়। আদরে সোহাগে মনটা।
আমার এই বালা কথা, আমাকে দিলে যে একটা ময়ূর আছে, আমি জানি না।
রিভাইভ দেয়া দে।
আমি জানি না, আমি একটা স্টিচ কিনা লাগছি মন লাগিয়া বাকি স্টক না ভাই, ওটাই দাও।
আইস আইস, আমি দিতাছি।
থাক থাক, ওটা ওটা আমার মন লাগে বুঝছো, আমি খেয়ালই করিনি।
হেরে হেরে।
ক্যারেক্টার চেষ্টা মারলো।
এনিমি আ করছে।
আয় কাই কর ধর শালারে। বাগদা স্যার দৌড়া আর বাগদা স্যার ম্যান দেখালে বাগদা স্যার দৌড়া ধর।
তাহলে একলা রে, তাহলে একলা ধর। যেন পাস।
ধর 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 ধর
ধর ধর, ধরে ভরে দে।
আরে ভাই ধরো ধরো ধরো, সুর পালা যাচ্ছে, ধরো। দাঁড়া স্যারকে দিয়ে তো আমি।
এই যে, এই যে গাড়ি লাইতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। হাত ধরে তো হাত মনটা ভরে।
এ মধুরে, আমার ফোন ল্যাগ দিতেছে। ওই দে, ফাইট করতেছে রে, ফাইট করতেছে এক ইয়াই।
ল ল ল ল ল ল। বল আমার নক দিয়েছে টাইমে।
Help me!
Scott.
হ্যাঁ।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ।
আয় রে, মোবাইল প্রচুর ল্যাগ দিতেছে রে রাহে। এ বরাফ কি লাইছে ক? তুই যাই গা, তুই না পারলে যাবি গা।